আমেরিকা আর চীনের মধ্যে ট্রেড ওয়ার এখন আরও তীব্র হচ্ছে। চীন চাইছে তাইওয়ানকে দখল করতে, আর আমেরিকা চাইছে তাইওয়ানকে যে কোনো মূল্যে রক্ষা করতে। এই ভূকম্পনের মাঝেই তাইওয়ান ভারতকে ফ্রি ট্রেড অ্যাগ্রিমেন্ট অফার করে বসেছে। বিশ্ব রাজনীতির দাবার ছকে তিন খেলোয়াড়, আমেরিকা, চীন আর তাইওয়ান, আর ঠিক মাঝখানে আছে আমাদের ভারত। একদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চীন সফর শেষ করে ফিরেছেন, আর সেই একই সময়ে চীনের সবচেয়ে বড় শত্রু তাইওয়ান ভারতকে এমন এক প্রস্তাব পাঠিয়ে দিল যা ইতিহাস পাল্টে দিতে পারে। আর এই সবের মধ্যে ভারত চুপচাপ এমন এক কৃতিত্ব অর্জন করে ফেলেছে যার প্রতিধ্বনি আগামী বহু বছর ধরে শোনা যাবে। আজকের জিওপলিটিক্সে খেলার নিয়ম পাল্টে দিচ্ছেন তিন প্রধান চরিত্র, ভারত, চীন আর তাইওয়ান। আগে চলুন একবার মানচিত্রে নজর দিন। এই যে লাল রঙে চিহ্নিত অঞ্চলটা দেখছেন, এটা তাইওয়ানের হৃৎস্পন্দন, তার সেই গুপ্তধন যেটা ভারতেরও খুব প্রয়োজন। সেটা কি একটু পরেই বলছি, কিন্তু তার আগে একটা ছবি দেখুন যা 140 কোটি ভারতীয়র বুক গর্বে ভরিয়ে তুলেছে। এটা কোনো সাধারণ চিপ নয়, এটা ভারতের আত্মনির্ভর ভবিষ্যতের প্রথম পাতা। নাম তার বিক্রম, ভারতের প্রথম MadeInIndiaSemiconductorChip, ইসরোর সেমিকন্ডাক্টর ল্যাবে তৈরি। এটা 32 বিটের প্রসেসর, এতটাই অ্যাডভান্স যে গোটা বিশ্বকে দেখিয়ে দিয়েছে ভারত আর থামবে না। যখন IT মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব এটা প্রধানমন্ত্রী মোদির হাতে তুলে দেন, তখন স্পষ্ট বোঝা গেছে এটা শুধু একটা চিপ নয়, এটা ভারতের এক দৃঢ় সংকল্প। মনে করুন, যখন ফ্রান্স থেকে রাফাল চুক্তি হয়েছিল প্রায় 63,000 কোটি টাকায়, তখন গোটা বিশ্বকে ভারত দেখিয়েছিল যে নিরাপত্তার জন্য বড় সিদ্ধান্ত নিতে দ্বিধা করে না। এখন টেকনিকোলজির দুনিয়াতেও একই রকম পদক্ষেপ নেওয়া হলো। 2021-এ ভারত প্রায় 76,000 কোটি টাকা খরচ করে সেমিকন্ডাক্টর মিশন শুরু করেছিল। তখন অনেকে সন্দেহ করেছিল আমরা আদৌ পারব তো? আজ তার প্রথম ফল হাতে এসে গেছে। বিক্রম শুধু একটা চিপ নয়, সেই বিনিয়োগের প্রথম ফসল যা ভারতকে টেকনিকোলজির সুপার পাওয়ার করে তুলতে পারে। দেশ জুড়ে গুজরাট থেকে আসাম, উত্তরপ্রদেশ পর্যন্ত 10টা সেমিকন্ডাক্টর ফ্যাক্টরির কাজ শুরু হয়ে গেছে। এই স্বপ্নটা 1960-এর দশকেই দেখা হয়েছিল। 2021 থেকে শুরু হওয়া পরিশ্রম আজ রং আনছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, চীন থেকে আমেরিকা পর্যন্ত সবাই এই বিক্রম চিপ নিয়ে এত অস্থির কেন? আসলে আসল প্রশ্ন টাইমিং নিয়ে। মোদি যখন চীনের সঙ্গে মিটিং করে ফিরলেন, ঠিক সেই সময় তাইওয়ান ভারতের কাছে কি এমন অফার দিল? বন্ধুরা, টিএসএমসির নাম নিশ্চয়ই শুনেছেন। এটাই সেই কোম্পানি যার জন্য আজ তাইওয়ান গোটা বিশ্বের কাছে এত গুরুত্বপূর্ণ, এতটাই যে চীন তাইওয়ানের দিকে চোখ গেঁথে রেখেছে আর আমেরিকা তাইওয়ানকে রক্ষা করতে প্রাণপণ করছে। কারণ একটাই, টিএসএমসি তৈরি করে বিশ্বের সবচেয়ে আধুনিক সেমিকন্ডাক্টর।
2021-এ ভারত যখন সেমিকন্ডাক্টর মিশন শুরু করেছিল, তখন অনেকে সন্দেহ করেছিল, আমরা আদৌ পারব তো? আজ প্রথম MadeInIndiaChip বাজারে এসেছে, স্পষ্ট বুঝিয়ে দিচ্ছে ভারত সঠিক পথে হাঁটছে আর টার্গেটও হিট করছে। কিন্তু ইতিহাসটা আরও পুরনো। 1960-70-এর দশকেই এই আলোচনা শুরু হয়েছিল, পরে 80-90-এর দশকে সিডট প্রতিষ্ঠিত হয়, কিন্তু গতি পায়নি। আজ অর্ধ শতাব্দী পরে ভারত অবশেষে সেই গতি ধরতে পেরেছে। আর এবার ভারতের লক্ষ্য নিজের দেশে হোসিনছুর মতো হাব গড়ে তোলা। এদিকে ছবিটা আরও নাটকীয় হল যখন সাম্প্রতিক এসসিও সম্মেলনে ভারত আর চীনের মিটিং হল। উপরে উপরে সব ঠিকঠাক মনে হলেও আসল মোড় এলো তাইওয়ান থেকে, কারণ তাইওয়ান সরাসরি ভারতের কাছে ফ্রি ট্রেড এগ্রিমেন্টের প্রস্তাব দিল। মনে রাখবেন, ভারত তাইওয়ান সম্পর্ক এখন নতুন মোড়ে। একসময় ভারত খোলাখুলি ওয়ান চায়না পলিসিকে সাপোর্ট করত, কিন্তু গত কয়েক বছর ধরে ভারত এ বিষয়ে নীরব। 2010-এর পর থেকে তো সরকারি নথিতে এই নীতি উল্লেখ বন্ধ হয়ে গেছে। 2014-তে আরও পরিষ্কার করে ভারত জানিয়ে দেয় যে যদি চীন আমাদের সংবেদনশীল বিষয়ে ওয়ান ইন্ডিয়া পলিসি স্বীকৃতি না দেয়, তাহলে আমরাও তাদের বিষয়ে করব না। সাম্প্রতিক সময় যখন চীন দাবি করে ভারত নাকি তাইওয়ান প্রসঙ্গে তাকে সমর্থন করেছে, ভারতীয় বিদেশ মন্ত্রক সরাসরি অস্বীকার করে, বরং জানিয়ে দেয় যে তাইওয়ানের সঙ্গে অর্থনৈতিক, প্রযুক্তিগত আর সাংস্কৃতিক সম্পর্ক চলতেই থাকবে। 2023-এ বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর প্রকাশ্যেই বলেন, তাইওয়ান ভারতের কাছে গুরুত্বপূর্ণ অর্থনৈতিক আর প্রযুক্তিগত অংশীদার। মানে ছবিটা পুরো পাল্টে গেছে। ভারত ধীরে ধীরে চীনের লাইন থেকে সরে এসে তাইওয়ানের সঙ্গে সম্পর্ক মজবুত করছে। এখন প্রশ্ন হচ্ছে, ভারত কি খোলাখুলি ওয়ান চায়না পলিসি ছেড়ে দেবে? মোদির বক্তব্য, ভারত চীন সম্পর্ককে তৃতীয় দেশের চোখ দিয়ে দেখো না, সরাসরি এক ইঙ্গিত। এসসিও সম্মেলনে মোদি আর শি জিনপিংয়ের হাত মেলানো বা হাসি বিনিময়ই আসল গল্প নয়। পেছনে লুকিয়ে আছে আমেরিকার ট্যারিফ পলিসি, যা ভারত আর চীন দুজনকেই চাপের মধ্যে ফেলছে। ভারতের দোটানা হল, একদিকে আমেরিকার সঙ্গে অংশীদারিত্ব রাখতে হবে, অন্যদিকে চীনের সঙ্গে সম্পর্ক একেবারে ভাঙা যাবে না। এই কারণে মোদির এই কূটনৈতিক বার্তা বিশ্লেষকরা দেখছেন, ভারত কেবল ওয়াশিংটনের জুনিয়র পার্টনার হতে চায় না, বরং কৌশলগত স্বাধীনতা বজায় রাখতে চায়। তাইওয়ানের অনেক কোম্পানি ইতিমধ্যেই ভারতে এসে যৌথ উদ্যোগে কাজ করছে। এবার তাইওয়ান চাইছে এফটিএ করে সম্পর্ক আরও গভীর করতে। এটা তাদের নতুন সাউথ বাউন্ড পলিসির অংশ, যার লক্ষ্য চীনের উপর নির্ভরতা কমানো আর দক্ষিণ এশিয়া, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডের মতো অঞ্চলের সঙ্গে সম্পর্ক বাড়ানো।
তাইওয়ান তো এমনও বলেছে যে তাদের প্রায় 3200 ভারতীয় পেশাদারের প্রয়োজন। মানে ভারতীয় ম্যান পাওয়ার আর তাইওয়ানের টেকনোলজি এক হলে এই কম্বিনেশন পুরো এশিয়ার পাওয়ার ব্যালেন্স বদলে দিতে পারে। কিন্তু আসল প্রশ্ন, ভারত কি তাইওয়ানের এই অফার গ্রহণ করবে, নাকি চীনের রাগের ভয় দূরত্ব বজায় রাখবে?
অন্যদিকে আজকাল পাকিস্তান আর আফগানিস্তানের মধ্যে ভীষণ টানাপোড়েন চলছে। দুদেশের সম্পর্ক একেবারে ভেঙে পড়েছে। অন্যদিকে আমেরিকার সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সবসময় আফগানিস্তানের তালিবানকে অপছন্দ করতেন। ঠিক এই সময় ভারত এমন এক পদক্ষেপ নিল যা গোটা বিশ্বকে চমকে দিয়েছে। ভারতের বিদেশমন্ত্রীর মাত্র এক ফোন কলেই আন্তর্জাতিক কূটনীতির হিসাব নিকাশ পাল্টে গেল। যে তালিবানকে এতদিন সবাই সন্ত্রাসবাদী সংগঠন বলত, সেই তালিবানের সঙ্গেই ভারত এবার সরাসরি কথা বলল, আর এর মধ্য দিয়ে পাকিস্তানকে কঠিন বার্তা দিল ভারত। মনে রাখা দরকার, এই তালিবানকেই একসময় পাকিস্তান তৈরি করেছিল, আমেরিকা অস্ত্র দিয়েছিল, আর সেই তালিবানই শেষ পর্যন্ত আমেরিকাকে মাথা নোয়াতে বাধ্য করেছিল। কিন্তু আজ অবস্থাটা উল্টো হয়েছে। তালিবানই এখন পাকিস্তানের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। পাকিস্তান বরাবরই চাইত তালিবানকে ভারতের বিরুদ্ধে ব্যবহার করতে। তারা চেয়েছিল ভারত আফগান সম্পর্ক নষ্ট হয়ে যাক, কিন্তু হলো একেবারে উল্টোটা। কাশ্মীরের পাহেলগাঁও হামলার সময় পাকিস্তান আশা করেছিল তালিবান এটাকে সমর্থন করবে, কিন্তু তালিবান উল্টো ওই হামলার নিন্দা করল। ভারত এটাকে সুযোগ হিসেবে নিল। ভারতের বিদেশমন্ত্রী তালিবানকে সেই ঘটনার কথা মনে করিয়ে দিলেন আর ধন্যবাদও জানালেন। পাকিস্তানের জন্য এটা ছিল বিশাল ধাক্কা। যে তালিবানকে তারা ভারতের বিরুদ্ধে অস্ত্র বানাতে চেয়েছিল, সেই তালিবান আজ ভারতকে বাহাবা দিচ্ছে। ফলে পাকিস্তানের প্রোপাগান্ডা একেবারেই ভেস্তে গেল। এমনকি পাকিস্তান ভুয়া খবর ছড়ালো যে ভারত নাকি আফগানিস্তানে ড্রোন হামলা চালিয়েছে, কিন্তু তালিবান নিজেরাই পাকিস্তানকে মিথ্যা প্রমাণ করে দিল। এতে স্পষ্ট হল, তালিবান এখন ভারতের ওপর ভরসা করছে আর পাকিস্তানের ওপর সন্দেহ করছে। এটাই ভারতের কূটনৈতিক সাফল্য। প্রশ্ন হল, ভারত কেন তালিবানের সঙ্গে কথা বলছে? এর উত্তর হল কৌশল। তালিবান ভারতকে বলেছে তাদের বন্দীদের মুক্তি দিতে হবে আর রোগী আর ব্যবসায়ীদের ভারত ভ্রমণের সুযোগ দিতে হবে। ভারতও বলেছে এ বিষয়ে কাজ করা হবে। এর মানে হল ভারত ধীরে ধীরে তালিবানকে কূটনৈতিক স্বীকৃতি দিচ্ছে। ভবিষ্যতে হয়তো ভারতে তালিবানের দূতাবাসও খুলে যেতে পারে। তালিবান এখন আগের মতো সরাসরি সন্ত্রাস করছে না। তারা একসময় ক্ষমতা দখল করতে সন্ত্রাস করেছে, কিন্তু এখন তারা রাষ্ট্র হিসেবে স্বীকৃতি পেতে চাইছে। ভারত সেটা বুঝে গেছে। পাকিস্তানকে কোণঠাসা করতে ভারত তালিবানকে কাছে টেনে নিচ্ছে, আর পাকিস্তান ভয় পাচ্ছে, কারণ তারা জানে আফগানিস্তানের তালিবান পাকিস্তানের ভেতরে সক্রিয় তাহরিকি তালিবান অর্থাৎ টিটিপিকে সমর্থন করে। এটাই পাকিস্তানের সবচেয়ে বড় দুঃস্বপ্ন। এবার আসি আমেরিকার প্রসঙ্গে। 2001 সাল থেকে আমেরিকা আফগানিস্তানে তালিবানের বিরুদ্ধে লড়াই করেছে। 20 বছর ধরে কোটি কোটি ডলার খরচ করল, কিন্তু শেষ পর্যন্ত ট্রাম্পকে তালিবানের সঙ্গে বসে চুক্তি করতে হল। কাতারে সেই চুক্তির পর মার্কিন সেনা ফেরার পথ তৈরি হল। পরে বাইডেন এসে সেনাদের ফিরিয়ে নিলেন, কিন্তু অত্যাধুনিক অস্ত্র ফেলে রেখে গেলেন। আজ সেই অস্ত্রই তালিবানের হাতে চলে গেছে। ফলে আমেরিকার এত বছরের লড়াই এক প্রকার বিফল হল, আর তালিবান হল আসল লাভবান।
পাকিস্তান ভেবেছিল এই তালিবানকে ভারতের বিরুদ্ধে ব্যবহার করবে, কিন্তু বাস্তবে তালিবান পাকিস্তানের হাত থেকে বেরিয়ে গিয়ে উল্টো ভারতের দিকে এগিয়ে এলো। ভারতও কূটনীতির খেলায় সেটা কাজে লাগালো। ট্রাম্প কোনোদিনও কল্পনা করতে পারেননি যে তালিবান, যাকে তিনি শত্রু ভাবতেন, সেই তালিবান একদিন ভারতের সঙ্গে টেবিলে বসবে। এটাই ট্রাম্পের বড় হার। গত 2 দশকে ভারত আফগানিস্তানে প্রায় $3 বিলিয়ন খরচ করেছে। রাস্তা, স্কুল, হাসপাতাল, সংসদ ভবন সব জায়গায় ভারত সাহায্য করেছে। সালমা ড্যাম হোক বা আফগান পার্লামেন্ট, সব কিছুর পেছনে ভারতের অবদান আছে। তাই আজ প্রতিটি আফগান জানে তাদের আসল বন্ধুকে, আর উত্তর একটাই, ভারত। এটাই পাকিস্তানের জন্য ভয়ানক পরিস্থিতি। যদি ভারত আর আফগানিস্তানের সম্পর্ক আরও মজবুত হয়, তাহলে পাকিস্তানের বহু বছরের স্ট্র্যাটেজিক ডেপথ স্বপ্ন ভেঙে যাবে। পাকিস্তান সবসময় চাইত আফগানিস্তান তার ক্রীড়নক হোক, কিন্তু ভারত সেখানে শিক্ষা, উন্নয়ন আর গণতন্ত্রের ভিত্তি গড়ে দিয়েছে। পাকিস্তানের জন্য এটা যেন মৃত্যু ঘণ্টির মতো বাজছে। পাকিস্তান বারবার আফগানিস্তানে সন্ত্রাস পাঠিয়ে ভারতের প্রভাব দুর্বল করতে চেয়েছে, কিন্তু সত্যি হল আফগানরা পাকিস্তানকে ঘৃণা করে আর ভারতকে ভালোবাসে। আমেরিকাও অস্থির, কারণ তারা ভেবেছিল আফগানিস্তান সবসময় তাদের নিয়ন্ত্রণে থাকবে, কিন্তু বাস্তবে ভারত সফট পাওয়ার দিয়ে সেখানে শক্ত অবস্থান তৈরি করে ফেলেছে। ফলে আমেরিকারও চিন্তা বেড়েছে। তাদের ভয়, যদি ভারত পুরোপুরি আফগানিস্তানকে কাছে টেনে নেয়, তাহলে তাদের ভূ রাজনৈতিক পরিকল্পনা ভেস্তে যাবে। সবশেষে সত্যিটা হলো, আমেরিকা আর পাকিস্তান দুজনেই চায় না ভারত আফগানিস্তানে শক্তিশালী হোক। পাকিস্তান সন্ত্রাসবাদ দিয়ে বাধা দেয়, আমেরিকা অনেক সময় সেটা এড়িয়ে যায়। কিন্তু ভারত এবার খেলা পুরোপুরি বুঝে গেছে। ভারত শুধু অবকাঠামোই তৈরি করেনি, মানুষের মনোজয় করেছে। আর এটাই পাকিস্তান আর আমেরিকার সব পরিকল্পনা বারবার ভেস্তে দিচ্ছে। আজ আফগান জনগণ খোলাখুলি বলছে তাদের আসল বন্ধু ভারত। অন্যদিকে পাকিস্তান ভয় পাচ্ছে যদি আফগানিস্তান পুরোপুরি ভারতের পাশে চলে যায়। আমেরিকা আর চীন দেখছে, যেখানে তারা কোটি কোটি ডলার খরচ করেছে, সেখানে ভারত একটিও গুলি না চালিয়ে সবচেয়ে বড় খেলোয়াড় হয়ে উঠেছে।